দাঁড়ান, ভিডিওটি ধাক্কা দিয়েন না, একটা কথা শুনে যান। এমনও তো হতে পারে কথাটা আপনার একটু কাজের। আমি তো খুব বেশি একটা কিছু জানি না, তবে যে কয়দিন যাবৎ আমি Facebook চালাচ্ছি তাতে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার কথাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন নতুন পেজটা ওপেন করি, একটা ভিডিও দেই, তখন আমাদের ভিডিওটা কিন্তু তেমন কেউ দেখবে না, কারণ আমাকে তো কেউ চেনে না, আমার কোনো ফলোয়ারও নাই, আমার পেজটা একেবারেই ছোট। তখন আমি যখন ভিডিওটা আপলোড করি তখন আমার ভিডিওটা সবাই ধাক্কা দিয়ে দেয়। তো Facebook এর সবথেকে মেইন কাজ যেটা হলো, আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে জানতে পারলাম, সেটা হলো অন্যের ভিডিওতে কমেন্ট করা। আমি যদি অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করি তাহলে তার সাথে আমার একটা পরিচিতি হবে। সেই ভিডিওতে যখন অন্য আর 10টা মানুষ কমেন্ট করবে তখন তারাও কিন্তু আমার কমেন্টটা দেখবে। আমি যখন একটা সুন্দর একটা কমেন্ট করব তখন তারা আমার কমেন্টটা দেখবে। কমেন্টটা দেখে তার যদি ভালো লাগে সেই মানুষটা আমার পেজে ঢুকবে, ঢুকলে তখন সে আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে ফলো দিবে, পাশে থাকবে, ভালোবাসা দিবে। এটা কিন্তু একটা সার্কেল। আসলে Facebook এর কাজটা হলো একটা সার্কেল। আমরা নিজেরা ভিডিও দেওয়ার থেকে যদি অন্যের ভিডিওতে কমেন্ট করি বেশি করে, তাহলেই আমাদের পেজটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। এটা আমি যতদিন যাবৎ আমি এই পেজটা চালাচ্ছি তার থেকেই আমি এই অভিজ্ঞতাটা জানলাম। আমি যখন প্রথমে শুধুমাত্র ভিডিও আপলোড করতাম তখন আমার ভিডিওতে ভিউজ একেবারেই কম হতো, এখনও কম হয় কিন্তু আগে থেকে এখন একটু বেশি হয়। আগে একেবারেই হতো না, কমেন্টও আসতো না। কিন্তু এখন যখন আমি একটু বেশি বেশি করে কমেন্ট করছি, কমেন্ট করার ফলে দেখা যাচ্ছে যে আমার পেজে অনেক বড় বড় ইউজার যারা, যাদের পেজটা অনেক বড় বড়, অনেক অনেক ফলোয়ার আছে যারা, তারাও আমার পেজে এসে আমাকে একটা ফলো দিয়েছে, আমাকে একটা কমেন্ট করেছে। তখন আমি কাজের জন্য উৎসাহ পেয়েছি। তো আপনারা সবাই খুব বেশি বেশি করে অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আপনাদের পেজটা গ্রো হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।